আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা। দেখেন সকাল সাতটা বাজে এরকম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন রাত্রের বেলা। তা হঠাৎ করে এই জব জব করে বৃষ্টি নেমে এরকম ডলক নেমে গেছে বলার মতন, অনেক জোর বৃষ্টি হইতেছে। আরফান তো মাদ্রাসায় গেছে পরীক্ষা দিতে, আমি তো চিন্তিত আছি এখন।
এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। একদিন বৃষ্টি আইছে, খালি বৃষ্টি এখন আইতেই থাকবো প্রত্যেক দিন। কি জোর বৃষ্টি হইতাছে দেখছেন, এত পরিমাণে বৃষ্টি হইতাছে বলার মতো না। পিছন সাইড এই জায়গা তো নতুন মাটি উঠানো হয়েছে, বৃষ্টিতে ভাঙ্গিয়া গুঙ্গিয়া না গেলে। আমার ছোট ছেলে গেছে পরীক্ষা দিতে, কিভাবে আসবে পরীক্ষা শেষ হইলে আল্লাহ আল্লাহ করে দশটার আগে পরীক্ষা শেষ হয়ে গেলেই হয়। অনেক জোর বৃষ্টি হইতাছে, একেবারে এত বৃষ্টি হইতাছে বলার মতো না।
এই দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে আমাদের, একের মোটা মোটা ডগা। এই যে একটা পুঁই শাকের ডগা ডগা আমি কাটছি, আর একটা ডগা কাটবো। আজকে পুঁই শাক দিয়ে তরকারি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই তো আর দুইটা পুঁই শাক হয়ে যাবে। এই যে দুইটা পুঁই শাকের ডগা কাটছি, আর এই যে একটা দাঁড়া নেব, এই একটা দাঁড়াই হয়ে যাবে, তরকারিতে দিব। এই দেখেন গাছ থেকে কতগুলি বেগুন ছিঁড়ছি, কত সুন্দর বেগুন হয়েছে, বড় বড় সাদা সাদা বেগুন হয়েছে। কালো বেগুন বুনছিলাম আমি, এখন আর বিশ্বাস করবেন কিনা জানি না, কোনো সবজি কিনে খাই না। যেহেতু দাঁড়া বুনছি, পুঁই শাক, পাট শাক, লাল শাক, আবার এই যে এখানে বেগুন বুনছি, এই যে বেগুন অনেক আসতেছে, আবার আরও খুঁজলে হয়তো আরও পাওয়া যাবে, কিন্তু সময় নাই। রান্না বসাই দিয়ে আসছি সবজি নিতে। আজকে ইলিশ মাছ দিয়ে এগুলো দিয়ে রান্না করব। তো জমি থেকে সবজি উঠায় নিয়ে আসছি। আজকে জমির সব সবজি দিয়ে তরকারি রান্না করবো। এই যে দেখেন এই সাদা বেগুন হয়েছে, এই যে কালো বেগুন হয়েছে, তারপরে যেটা হলো পটল, এটা আমাদের জমির মেজ দাদাভাই বুনছে যে পটল, আবার এই যে ধুন্দল, আর এই যে হচ্ছে পুঁই শাক আর দাঁড়া, এগুলো তো আপনারা দেখলেন, এই মাত্র সব উঠাই নিয়ে আসছি। আজকে এই সব টাটকা সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। বেশ কয়েকদিন ধরে সবজির তরকারি খাই না, ভাবছি আজকে সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। তা আমি কি করছি, প্রথমে কালা বেগুন বুনছিলাম, এই বেগুনগুলো অনেকদিন আগে বুনছি। কালা বেগুন গাছ দেখি অনেক রোদ্রে খরায় মরে গেছে, তখন আমি ভাবছি যে এগুলো আর হবে না, তখন আমি আবার এই সাদা বেগুন গাছগুলো আইনা বুনে দিছিলাম। এখন কালা বেগুন সাদা বেগুন সব গাছ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বেগুনগুলিও খুব ভালো হয়েছে। এত বেগুন গাছ তাজা হয়ে গেছে, আর এত বেগুন আসে এখন একা একা খায়াও ফুরাইতে পারি না। খুব সুন্দর বেগুন আছে।
এই যে ইলিশ মাছ কাটছি, কাইটা হলুদ মরিচ মাখাইছি। ইলিশ মাছ আজকে ভাইজা তারপর রান্না করুন। ইলিশ মাছটার মধ্যে ডিম হয়েছে, সবগুলি মাছের সাথে মিলাই দিছি ডিম। এখন ইলিশ মাছ তেলে ভেজে তারপর রান্না করব। এই যে আমার তরকারি, এখানে সব সবজি পুঁই শাক সব কিছু দিয়ে দিছি। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু পরে মাছটা দিয়ে তরকারিটা নামায় নেব। এই যে ইলিশ মাছ ভেজে রেডি করে রাখছি, এগুলো দিয়ে দিব, দিয়ে তারপর তরকারি নামায় নেব।
পান তুমি নাম মুড়ে মজা আনবার কইছিলে?
No.
No, তুমি একটা মজা আনবার কইছিলে, কি মজা কও?
Suna.
আমি কিন্তু মজা আনবার ভুলে গেছি জানো।
Answer.
বসো এখানে বসো,
Answer.
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ইয়ে, এবছরের প্রথম লিচু আজকে আমরা প্রথম আনছি। আমাদের বাজারে যে মাত্র দু একদিন যাবত স্টানে লিচু উঠছে, তার ফান আজকে লিচু খাইতে চাইছে। আমি একটু আগে বাজারে গেছিলাম, মেজো জালের একটু প্রয়োজন ছিল তার জন্য, তো বইলা দিছে মা আমার জন্য লিচু নিয়ে এসো, খুশা ওইটার ভিতরেই রাখো। তা আমি আইনা লিচু সামলায় রাখছি।
Thank you.
আরফানের কিন্তু লিচু অনেক পছন্দ, অনেক পছন্দ। তুমি খুশি? এই জন্য আমরা thank you দিলে না।
Yeah.
সুন্দর করে খাও, লিচু রাঠি জানি গলা জানা, সুন্দর করে ছিল খাও। তাহলে আম্মুরে কি দিলা তুমি?
Thank you.
Thank you. খাও, সুন্দর করে ভেবে খাও। এই যে বিখ্যাত বিখ্যাত স্টুডেন্টরা হাজির, কালকে নাকি সবার পরীক্ষা, এই যে পড়তে বসছে। আর ওই যে সাইফাও আসছে আবার বই নিয়ে, সাইফারও পরীক্ষা। তো লেখো সবাই। আরফান কি লিখতেছে জানেন? আরফানের প্রশ্ন হচ্ছে এইটা, আমাদের দেশের পুরো নাম কি? আর এই যে হচ্ছে এখানে উত্তর, আমাদের দেশের নাম বাংলাদেশ।
জানি আমরা।
আরফান এই প্রশ্নের উত্তরটা লিখতেছে, লেখো সুন্দর করে লেখো, আমাদের দেশের নাম বাংলাদেশ।
ভেঙে
সুন্দর করে লেখো, মনোযোগ দিয়ে লেখো আর বানান করে লেখো।
একই না না।
রাফি, এই যে রাফি পড়াশোনা করো, পড়ো পড়ো পড়ো, বলো এ বি সি ডি, কও ক।